হ্যালো, আমি রিঙ্কি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো ক্যাটাবেটিক বায়ু। ক্যাটাবেটিক এবং অ্যানাবেটিক বায়ুর মধ্যে আমাদের খুব এটা উল্টোপাল্টা হয়ে যায়, সেই জন্য দেখো আমি কালো কাগজটা ব্যবহার করেছি যাতে এটা রাত্রিবেলা তোমাদের মনে থাকে। তাহলে ক্যাটাবেটিক বায়ুটা রাত্রিবেলায় দেখা যায়। রাত্রিবেলায় পর্বতের উপরি অংশের বায়ু দ্রুত তাপ বিকিরণে শীতল ও ভারী হয়ে পড়ে বলে পর্বতের ঢাল বরাবর ভারী বায়ু নিচে নেমে আসে, উপত্যকায় অবস্থান করে এই বায়ুটা। এটা হলো পার্বত্য বায়ু। পার্বত্য বায়ু বিস্তীর্ণ অঞ্চল ও দীর্ঘ সময় ধরে প্রবাহিত হলে তখন তা ক্যাটাবেটিক বায়ু। বোরা, মিস্ট্রাল প্রভৃতি হলো ক্যাটাবেটিক বায়ুর উদাহরণ। তাহলে পর্বতের ঢাল বরাবর নেমে আসা শীতল বায়ুই হচ্ছে ক্যাটাবেটিক বায়ু। এর গড় বেগ বেশি থাকে। পর্বতের শিখর দেশের শীতল ও ভারী বায়ু বলে এটা নিচের দিকে নেমে আসে। Thank you.